আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পুদিনা পাতার চাটনি করে দেখাবো। পুদিনা পাতার এই চাটনিটা যে কোনো চপ দিয়ে খেতে অসম্ভব মজা হয়। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতাটা যতটুকু নেবেন তার থেকে অর্ধেক ধনে পাতা নেবেন। নিয়েছি দুটা কাঁচামরিচ, 1 টেবিল চামচ সরিষা, হাফ টি স্পুন বিট লবণ, আর এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ চিনি। আর এখানে আমি একটা লেবু নিয়েছি। লেবুটা সম্পূর্ণ লাগবে না, তুমি টেস্ট অনুযায়ী পরে ব্যবহার করব। সবশেষে সাধারণ লবণটাও নিতে হবে। এখন শিলপাটায় কাঁচামরিচ, সরিষা একসাথে আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। চাটনিতে কোনো পানি ব্যবহার করা যাবে না, একদম মিহি করে বাটতে হবে। এখন পুদিনা পাতা আর ধনে পাতা একসাথে পেস্ট করে নিব। এবার পেস্টের মধ্যে এক টুকরো লেবু রস দিয়ে দিব। দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিব হাফ টি স্পুন বিট লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। পুদিনা পাতার এই চাটনিটা খেতে খুবই টেস্টি হয়। রমজান মাসে আমরা বিভিন্ন ধরনের চপ খেয়ে থাকি। আশা করি পুদিনা পাতার এই চাটনি দিয়ে চপ খেতে খুবই ভালো লাগবে। আমার রিকোয়েস্ট থাকবে, একবার হলেও তৈরি করে খাবেন। আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।